অ সেম জায়গা দিয়ে আসলে এত ভালো ও বেলমন্ডো এবং কেটে গেল আগেই জুয়েল এবং গোল করে দিল বেলমন্ডো।
এবং গোল এবং গোল
এদিকে রয়েছে বম্বেওয়ালা মোল্লার চক স্পোর্টিং ক্লাব, সবিক গোল করেছে দুটো। আর এদিকে রয়েছে হোসেন ইলেভেন তপসিয়া, একটা গোল করেছে ক্রিস্টোফার ক্রিস্টোফার অথবা জুয়েল, আর একটা গোল করেছে এলিজে প্রথমে। খুব ভালো খেলা হয়েছে, দুই দুই স্কোরের পরে টাইব্রেকার।
রাজা
মোল্লার চক বোম্বেওয়ালা স্পোর্টিং ক্লাবের প্রথম শট, গোলকিপার রয়েছে রাজা। সৌরভ প্রথম শটে অ্যান্ড গোল,
এবং গোল
গোল করলো কিন্তু সৌরভ। হোসেন ইলেভেন তপসিয়ার হয়ে কিন্তু ভীমাদা শটে এসছে। তবে আগের শটেও কিন্তু হোসেন ইলেভেন গোল হয়েছিল মেবি এক এক, তারপরে টাইব্রেকারও জিতেছিল।
গোলকিপার বিট্টু
ভীমাদা ডান দিক দিয়ে ভালো প্লেসমেন্ট করেছিল, ভালো ফিনিশ করেছিল। অ সেম জায়গা দিয়ে আসলে এত ভালো প্লেসমেন্ট হলে গোলকিপাররা জানার পরও এই ধরনের বলগুলো সেভ করা যায় না।
এবং গোল
বেলমন্ড যাচ্ছে শটে এই মুহূর্তে, বেলমন্ড
বেলমুন্ডু শট নিতে আসছে জার্সি নাম্বার সেভেন।
গোলকিপার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, প্রথমেই চলে এসেছে জুয়েল এবং বেলমন্ড শটে এসেছে কিন্তু। বম্বেওয়ালা মোল্লা চক স্পোর্টিং ক্লাবের সেকেন্ড শট। যারাই জিতবে তারা কিন্তু মিনিমাম দেড় লক্ষ টাকার ঘরে পৌঁছে যাবে, কারণ দেড় লাখ এবং দু লাখ রয়েছে চ্যাম্পিয়ন মানি। তবে প্রথম ম্যাচে দুর্দান্ত গোল করেছে কিন্তু বেলমন্ড, বেলমন্ড এবং কেটে গেল আগেই জুয়েল এবং গোল করে দিল বেলমন্ড, ভালো finish.
এবং গোল
Hussain eleven Topsia second shot, Christopher এসছে শটে এবং গোলকিপার রয়েছে বিট্টুদা। ও লাভলি and goal Christopher.
এবং goal
Godson কিন্তু আসছে এই মুহূর্তে, হ্যাঁ শটে আসছে সম্ভবত, তারপরে হয়তো গোলকিপার দাঁড়াতে পারে।
jersey number four Godson
শটে এসে গডসন, গডসন আগে টাইব্রেকার মারতে ভয় পেত, তবে এখন তাও সাহস করে যায় আস্তে আস্তে, তাও মারে এখন, একটু শ্বাস প্রশ্বাস নিয়ে নিচ্ছে একটু।
নিজের কনফিডেন্সটা হাই করে নিচ্ছে। ও ও গডসন,
মিস, বারের উপর দিয়ে।
যে কথা আমি বলছিলাম একটু আগে যে গডসন কিন্তু শট নেয় না, তবুও কিন্তু আগে নিত না তেমন একটা, তবে এটা মনে হয় লাস্ট শট এবং গোল করলে মেবি ফাইনালে পৌঁছে যাবে টিম। গডসন যেহেতু মিস করে গেছে, তো সেহেতু চাইছে একটুখানি ব্ল্যাক ম্যাজিক করে, টুকটাক করে যাই হোক, ঝাড়ফুঁক করে যাই হোক, একটা সেভ যাতে দেওয়া যায়।
জুয়েল শট নিতে চলেছে হোসেন ইলেভেনের হয়ে।
গোল করলেই টিম চলে যাবে কিন্তু ফাইনালে, অর্থাৎ দেড় লক্ষ টাকার শট এটা।
এই মুহূর্তে অ্যাডভান্স
আর
এবং গোল। হোসেন ইলেভেন
এবং গোল করলো কিন্তু জুয়েল, অর্থাৎ টিম চলে গেল ফাইনালে। গোল করে ফেললো কিন্তু জুয়েল।
ফাইনালে খেলার ছাড়পত্র পেয়ে গেল
তপসিয়া ফাইনালে পৌঁছে গেল, হুসেন ইলেভেন তপসিয়া।
এবং এ খেলার ম্যান অফ the match.